আচ্ছা যাই হোক, যদি কেউ আসেন তাহলে হচ্ছে কমেন্ট করে দিবেন, ঠিক আছে? যে কথা শোনা যায় কিনা, সবকিছু ঠিক আছে কিনা। আজকে উম, বলতেছিলাম আজকে একটু তাড়াতাড়ি উঠছি, এই জন্য তাড়াতাড়ি আসলাম আর কি। হুম, আমাকে ভিডিও পাঠান। আরে ভাই, আমি কি কারো ভিডিও পাঠাই? হ্যাঁ, আমার কাজে আমি ভিডিও আপলোড দিই। এখন কার কাছে যাচ্ছে না যাচ্ছে সেটা তো আমার বিষয় না, বানাবে তো সবার কাছেই, তাই না? মানে আমার কি করার আছে? ফেসবুকের কাহিনী ঠিক নেই, মানে কি বলবো যে সারাদিন দেখি তেরো চোদ্দ ডলার আছে, রাত্রে হলে দেখবে কি সব কাটতে নিয়ে দশ ডলার রেখে দিচ্ছে। এটা কোনো কথা? সারাটা দিন বসে যে ইনকাম করবো এগুলো কেন কাটবে? কি রকমের নিয়ম আল্লাহ জানে, অসহ্য। মানে কতদিন যাবত দেখছি খালি দশ ডলারই আটকে আছে, এ দেখবেন বারো ডলার হয়েছে, কিন্তু দুই ডলার আবার রাত্রে হইলে দেখবেন যে কাইটা নিয়ে গেছে। এগুলো কি? আবার ধরেন যে মানে এক মাস যাবত দেখতেছি মানে এই কাহিনী চলতেছে, উঠতেই পারতেছি না, অসহ্য। তারপর আবার মনে করেন যে তেরো ডলার দেখি, আর দেখবা যে দুই ডলার নাই, এগুলো নাকি কাটে। কেন কাটবে? এগুলো ভিডিও থেকে আসতো না, কিছু পাওয়া যায় না, কি করবো বলেন? এমনি ইনকাম নাই, ঠিক আছে, এমনি ইনকাম নাই, তো তার মধ্যে যা ইনকাম করবো হ্যাঁ যদি কাটতে নিয়ে যায় তাইলে কি এখানে কি করবো ভাই? ফেসবুকে এখন যে শুরু করছে, দুই দিন পর অজ্ঞানী কেউ কাজই করবে না।
কির কাজ? বাড়ির কাজ। বাড়ির কাজ বলতে চাইছেন? বাড়ির কি কাজ আছে? আজকে কি রান্না শেষ? এত তাড়াতাড়ি কে রান্না করে? মাত্র বাজে দশটা, দেরি আছে, এখনো কিছু রান্না করি না। ভাত দিছি, ভাত হতে থাক, আর আমি হচ্ছে এখানে লাইভ করি। কি একটা অবস্থা, সাত হাজার হয়েছে না? আপু হাই, হ্যালো। সো যাই হোক, যারা নতুন আসছেন স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করেন, আর যারা কমেন্ট করেন নাই তারা কমেন্ট করেন। অনেকে আছেন যারা এখনো লাইক দেন নাই, সো ডাবল টাচ করে লাইক করে দেন। অনেকে মনে করেন খালি লাইক কেন চায়, আসলে লাইক চাওয়ার কারণ হচ্ছে এটা দেখার জন্য। লাইক থেকে না আমি ইনকাম করি না আপনাদের কোনো টাকা লাগে, ঠিক আছে? আমি আমার আব্বুর মোবাইলে কথা বলি। আচ্ছা, সো এখনো অনেকে লাইক দেন নাই, ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার বাসা কোথায়? এমডি জিল্লুর রহমান, আমার বাসা হচ্ছে বরিশাল।
না ঘুমাইতে ঘুমাইতে চেহারার অবস্থা খুবই খারাপ। ইদানিং একটু বেশি দাগ হচ্ছে। আমার দোষ কি, আমি ঘুমাই না ভাই, রাত্র তিনটা চারটা পর্যন্ত সজাগ থাকা লাগে, তারপরে ঘুমাই। এমন আছে যে ঘুমাইতে পারি নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত, আবার তাড়াতাড়ি উঠা লাগে। তো আজকে তাড়াতাড়ি উঠে গেছি, কিছুই করার নাই। যেদিন কাজ থাকে ঠিক আছে ওই দিন মানে উঠতেই পারি না, আর যেদিন কাজ নাই আজকে উঠে গেছি। অনেকে মনে করে কি যে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা না। আপনারা ফেসবুকে অ্যাড থাকলেই বুঝবেন যে আমি অ্যাক্টিভ থাকি কি থাকি না। আপু আপনার আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে জান্নাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? লুৎফর। ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন? হুম। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল। সো যারা এখনো লাইক দেন নাই ডাবল টাচ করে লাইক দেন, তারপর হচ্ছে কমেন্ট করেন। আবার কি গেল অবস্থা, চোখের মধ্যে জানি কি গেছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল। আপু তুমি কোথা থেকে লাইভ করছো? আমি রাজশাহী থেকে দেখছি। আরিফুল ইসলাম, আমি বরিশাল থেকে। যাই হোক, যারা লাইক দেন না লাইক করে দেন, আর তারপর হচ্ছে কমেন্ট করতে পারেন। আজকে ঠিক আছে, আজকে তো ভালোই রোদ আছে, আল্লাহ জানে রোদ থাকবে কিনা। কত সুন্দর রোদ আজকে। Hi Abdul, okay hello. যাই হোক, যারা নতুন আছেন স্ক্রিনে ডাবল টাচ করেন, তারপর হচ্ছে কমেন্ট করেন। আচ্ছা thank you Zakir, একটা ডাকলেই হয়েছে।
নতুন কে নতুন? আপনি নতুন নাকি? যাই হোক, নতুন আসার জন্য thank you. করে যান লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? জুম্মা মুবারক। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, জুম্মা মুবারক। যাই হোক, যারা লাইক দেন নাই ডাবল টাচ করে লাইক দেন, তারপর কমেন্ট করেন। অনেকেই আছেন যারা এখনো লাইক দেন নাই, তারা অবশ্যই লাইক করে দেন, তারপর হচ্ছে কমেন্ট করেন একটু। কোনো পিক কেউ ছাড়ে না, মাথায় দেয়। আমিও হচ্ছে আমার আইডিটা ছেড়ে রাখি, এখান থেকে তো কিছু উঠানো দরকার। Like thank you. কোথা থেকে লাইকটা করতেছেন একটু বলা যাবে? অবশ্যই বললাম তো, বরিশাল থেকে। যাই হোক, যারা কি বলে লাইক দেন নাই ডাবল ট্যাপ করে লাইক করেন। নাইস ভাবি, কেমন আছেন? রাকিব মল্লিক ভালো আছি, আপনারা কেমন আছেন? শুভ সকাল, কেমন আছো আপু তুমি? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? বাট দুই দিন যাবৎ গলাটা ভাঙছে দেখা কোনো কথা বলতে প্রবলেম হচ্ছে। দুই দিন আগে গলা এত ব্যথা ছিল, কথাই বলতে পারিনি। আহ সবাই লাইক দেন বেশি বেশি করে, ঠিক আছে? আর বেশি বেশি কমেন্ট করতে পারেন, কমেন্টগুলো পড়ি তাইলে। আপু আপনার নাম কি? কিম সালমা। আমার নাম হচ্ছে জান্নাত। এটা কোন জায়গা? বাংলাদেশ, বরিশাল।
আশা করি বুঝতে পারছেন। আপু আপনার নাম কি? আমার নাম তো জান্নাত বললাম। তো যারা নতুন আসছেন অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক দেন। এখন তো এই লাইকটা চাচ্ছি, অনেকদিন লাইক করিনি, সো লাইক খুবই কম আসে, এজন্য বারবার চেয়ে নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? নাম কি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? নাম হচ্ছে জান্নাত। চলে এলাম না ছেলে এলাম, কোথা থেকে বলছো? বলতেছি বরিশাল থেকে। আপনারা কোথা থেকে দেখছেন চাইলে বলতে পারেন। হুম, দেই না। এটা দিয়ে দিই তাইলে ভালো হয়। যাই হোক, যারা লাইক দেন না ডাবল টাচ করে লাইক দেন, তারপর হচ্ছে কমেন্ট করেন। দুপুরের টাইমে মেবি মানুষ একটু ভালো থাকে। হুম। নতুনরা সবাই ডাবল ট্যাপ করে লাইক দেন, তারপর হচ্ছে কমেন্ট করেন। আগের মতো লাইভ একটু জমেই না, ঠিক আছে? আগে এত কমেন্ট আসতো, তো মানুষ আসতো, আগে লাইভ অনেক ভালো ছিল, বাট এখন কমেন্ট একদমই আসে না। আমি করবোটা কি? খালি খালি বক বক করে আমার লাভ আছে বলেন? কথা শুনে শুনতে ইচ্ছা করে না।
আইডিটা চেঞ্জ করে দিলেন। যদি আমার দুলাভাই থাকে তার কথা মতো চলবেন, তাকে কষ্ট দিবেন না। আপনার মতো আমার বোন ছিল, সে নেই আর পরকালে। ও তাই, বাট আমার কোনো দুলাভাইও নাই, আর তার খেয়াল রাখার কোনো কথাই আসে না। খালেক খন্দকার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? দুলাভাই হচ্ছে সব থেকে বড় শয়তান। থাক, আমার দুলাভাই নাই তো আমি কেমন বলবো। আপু আপনি কোথায় থাকেন? আমি থাকি হচ্ছে বরিশাল, কিম সালমা। আপনি কোথায় থাকেন বলতে পারেন। আর সবাই কোথা থেকে দেখছেন বলেন। আর হচ্ছে যে যারা লাইক দেন নাই ডাবল টাচ করে লাইক দেন আর তারপর কমেন্ট করেন। আব্দুল খালেক, hi hello. আপনার স্বামী নাই, আপনি যদি আপনার ভাই হই, আপনি আমার বোন, বোনের স্বামী হলো আমার দুলাভাই। ও আচ্ছা, সেটা ঠিক আছে, বাট আমার তো নাই, আমি সেটা বলছিলাম। হ্যাঁ অবশ্যই আছে। আপু আমিও বরিশাল, আমাকে বন্ধু বানাইলেন, লাইক কমেন্ট করেছি, thank you. Mina Begum, কেমন আছেন ভাবি? শুভ সকাল। ভালো তো। আরে ঝামেলা সবসময় সবকিছু মানে
মাথা
জমান কামাজ বেশি হতেছে এমনি উল্টো পাল্টা খালি কথা কইবে। আবার কথা অবশ্যই জোরে বলি, কিন্তু ফ্যানের জন্য শোনা যায় না। যাই হোক, যারা লাইক দেন নাই লাইক করে দিতে পারেন।
বরিশালের মেয়ে কেমন আছো তুমি? অনেকদিন পর আসলাম তোমার বাড়িতে। আমি গিয়েছিলাম তোমার সন্ধানে দেখেছি। কবে ভাই কবে? আমার বাড়ি তো আপনি চিনবেন না। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি এই কথাটা বলছিলাম আর আপনি বুঝেছিলেন অন্যটা। কোনো সমস্যা নেই, আপনার সুখে থাকলে আমার সুখ, আপনাদের কষ্ট মানে আমার কষ্ট। হ্যাঁ, আমি বুঝছি হয়তোবা আপনি আমার দুলাভাইয়ের কথা বলছেন, বাট আমার তো দুলাভাই নাই ভাই, বুঝছেন? এই জন্য বলছি। থাকলে অবশ্যই ভালো হতো, বাট ভালো তা লাগবে। একটা আছে খাচ্চর, ওইসব মানে খচ্চর, ঠিক আছে, দেখতেই পারে না, ওগুলো আমার দরকার নেই। যাই হোক, যারা এখনো লাইক দেন নাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দেন, তারপর হচ্ছে কমেন্ট করেন। তোমার পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা দিয়েছিলে না? আমি তো দিয়েছিলাম তোমার সাথে, তোমার মনে আছে? এ ফাও কথা কন আচ্ছা। আমার পরীক্ষা গেছে কবে? প্রায় চার পাঁচ মাসের বেশি হয়ে গেছে, বুঝেছেন? আমার পরীক্ষা আজকে শেষ হয়নি, অনেকদিন আগে শেষ হয়ে গেছে। আর অতদিন হ্যাঁ আমি এত বেশি একটা লাই লাইভও করি নাই, এখন যতটা করি। মানে তো আমি তো লাইভই করলাম না মাঝখানে তিন মাস, তারপরে পরীক্ষা গেছিল দুই তিন মাস তো হয়েছে, ওই পাঁচ ছয় মাস তো আমার পরীক্ষা শেষ হয়েছে। আসলে এই টাইমটাই অনেক ভালো, পরীক্ষা শেষ হওয়ার পর না কোনো পড়ালেখার চিন্তা ছিল, মানে ফোন টিপছি আর কি যত মন চায়। লাইক দিয়েছি, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইক করলাম, thank you. যারা নতুন আসছেন লাইক করে দিবেন, যারা লাইক করছেন তাদেরকে thank you, আর যারা লাইক করেন নাই তারা হচ্ছে ডাবল টাচ করে লাইক করে দেন। ও মনু কিসে পরীক্ষা দিলেন? দিছি এসএসসি পরীক্ষা দিছিলাম, তাও গেছে পাঁচ ছয় মাস হয়ে গেছে না। আর এই কথা জিগায় এখন অনেকে জানি না এটা। আমি একটু লাইক কমেন্ট করে।
এটাকে মেনশন দেওয়া যায় না। Tips and tricks result কি দিছে আর কলেজে ভর্তি হননি কি মনে? রেজাল্টও পাইছি, কলেজে ভর্তিও হইছি, তাই তো চার পাঁচ মাস হয়ে গেছে। আমি তো জানি, সেই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম। একসাথে পরীক্ষা দিলাম, ভর্তি হয়েছে, আমি তো ভর্তি হই নাই আবার পরে। কেন ভাই, আপনি আপনার সাথে আমি কবে পরীক্ষা দিলাম? পরীক্ষা কত পাইছো রেজাল্ট? ফোর পয়েন্ট পাইছি ভাই। আর এটা আমার জন্য অনেক বেশি, কারণ আমি এমনি অসুস্থ ছিলাম, পড়তেও পারি নাই। আমি ভাবছি আমি টু পয়েন্টও পাবো না, ঠিক আছে, এমন পরীক্ষা দিছি যে আমি হাঁটতেই পারিনি ভাই। আমি যে হাইটটা পরীক্ষা হলে যাবো আমি এটাও পারি না। আমাকে আপনাদের ভাইয়া হচ্ছে পরীক্ষা হলে দিয়ে আসছে, আবার নিয়ে আসছে ধরে, আর হাত পা তো কাঁপতেই আছে। এরকম ভাবে আমি পরীক্ষা দিছি। আমি আশাই করি নাই যে আমি টু পয়েন্ট পাবো। যেদিন আমার রেজাল্ট বের হয়েছে আমি ওদিন চিন্তা করতেছি যে আজকে তো মান সম্মান শেষ, কারণ কেউ তো আর এটা দেখবে না যে আমি অসুস্থ ছিলাম নাকি, সবাই তো রেজাল্টটাই দেখবে, এই জন্য আর কি। কিন্তু পরে দেখি না অনেক ভালোই পাইছি। এতে আমার একটু দুঃখ নাই, বরং আমি আর খুশি। মানিক শাহ হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন মানিক শাহ? হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? তোমার এত টেনশন কেন? আমি টেনশনের তো এখানে কিছুই নাই, আমি টেনশন তো করতেছি না এমনি। হ্যাঁ এই তো সাত মিনিট।
ভাত দিতে লাগবে, যাই বাসা করবো এই কলা খাইছি।
দাও মুদ্রা দাও কথা
দেখ মরছে জমা খাবি।
না, মানে কল দেয় ধরবেন
ওকে ঘুমাইলে মোরা উঠছে বেঞ্চে ঘুম দিলাম না
আর শুরু আর ব্যানে মল লাগে, আমার কল দিলে
তোলা কাম আছে।
আমি বরগুনা শহর বরিশালে ভাষা শেখার জন্য বরিশালের লাইভে যাই, কিন্তু বরিশালের ভাষা তো বলেন একটু শুনতাম। বরিশালের ভাষা আমি আজ পর্যন্ত লাইভেও কথা বলি নাই, আর হচ্ছে যে আপনার ভিডিওতেও কখনো কথা বলা হয় না। আচ্ছা আপনার বাসা কোথায়? আব্দুর রউফ, আমার বাসা হচ্ছে বরিশালে, বাংলাদেশ, দিনাজপুর মঞ্জিল। আছে, thank you.
ও আপু, আপনি মুখে কি মাখো গো? কিছুই মাখি না। আমি যদি মুখে মাখতাম আমার কি চেহারা দাগ হইতো? দেখো এখানে একটা দাগ আছে, এখানে কিছু আছে, এখানেও কিছু আছে। এগুলো বেশিরভাগ হয় আমি রাতে ঘুমাই না, এই জন্য তিনটা চারটার দিকে ঘুমাই, আর সকালে উঠি হয়েছে সাতটা আটটায় উঠে হয়, আবার যদি মন চায় মাঝে মাঝে দশটার সময় উঠি। এই আমার না ঘুমানোর কারণে এগুলো হয়েছে, এমনিতে হইতো না। আগে আমার চেহারা একটাও দাগ ছিল না, কিন্তু এই যে এইখানে কাজ করতে করতে আমার চেহারা এখন দাগ হয়ে গেছে। আর বেশি কিছু ইউজ করি না, ফেস মাস্ক ইউজ করতে পারেন, আর হচ্ছে ফেস প্যাক ইউজ করতে পারেন, আর চাইলে ময়শ্চারাইজার দিতে পারেন। আমার ময়শ্চারাইজার শেষ হয়েছে মনে হয় এক মাস হয়েছে। আমিও আলিশামির জন্য এগুলো কিনি না, কারণ চেহারা দাগ হয়েছে এমনি মনেই চায় না যে কিছু দিই। আপনারা চাইলে দিতে পারেন, বাট ফেস মাস্কগুলো অনেক ভালো, এগুলো অনেক হেল্প করে ইয়ার থেকে, বুঝতে পারছেন? ওগুলো অনেক বেশি ভালো। ওই আপু আচ্ছা এটা তো পড়ছি আমি, এ প্লাস পাইছি। আমি চাইয়াছিলাম গোল্ডেন পাবো, তা হলো না। যা পাইছেন শুকুর করেন, আমি যা পাইছি তাইতেই আমি শুকুর ভাই। যাই হোক, লাইক দেন ডাবল ট্যাপ করে। বরিশালের ভাষা শিখতে কিভাবে শিখবো একটু পরামর্শ দিবেন কি? ইউটিউবে সার্চ দিতে পারেন, তারপর হচ্ছে চ্যাট জিপিটি আছে ওরা জিজ্ঞাসা পারেন আর কি। আর হচ্ছে আপনি না ডুওলিঙ্গোতে বাংলা শেখায়, ইউটিউবে সার্চ দেন বেশি ভালো হবে। আসসালামু আলাইকুম প্রিয় আপু, কেমন আছেন? শুভ সকাল। রত্না ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আলমগীরুল্লাহ হাই হ্যালো। তারপরে আপু তুমি কেমন আছো? কোথা থেকে লাইক করছো? কাজল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? বরিশাল থেকে।
আজকে আপু আর আমার একদম ম্যাচিং ম্যাচিং।
আজকে আপু আর আমার একদম ম্যাচিং ম্যাচিং মানে
পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, thank you. তো ওগুলাতেই সার্চ দিতে পারেন, বেশিরভাগ ইউটিউবে পাবেন, ফেসবুকেও দেখবেন যে অনেকে বরিশালের ভাষা নিয়ে ভিডিও বানায়, ওদেরটাও দেখতে পারেন, আস্তে আস্তে শিখে যাবেন। আমি বরিশালের মানুষকে ভালোবাসি, thank you. Sylhet থেকে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল। ভর্তি হইছো তোমার সাথে? শয়তানি করছি। আচ্ছা, শয়তানি করছি। হ্যাঁ, ভর্তি হয়েছি। সব থেকে বেশি বিয়ারটাই ভালো লাগতেছে। আচ্ছা, তো যারা লাইক দেন নাই ডাবল টাচ করে লাইক করেন, তারপর কমেন্ট করেন। আমি এতক্ষণ একটু পোস্ট দিয়ে নিই। আপু তুমি কেমন আছো? এই তো আনলিমিটেড ফান, ভালো আছি। আপনি কেমন আছেন? নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দেন, নতুন লাইক দিয়ে কমেন্ট করেন। আমি গাজীপুর থেকে পাশে আছি ইনশাল্লাহ। Unlimited fun, thank you. অবশ্যই থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। হ্যাঁ শেষ। যাই হোক, সবাই ভালো থাকেন, আবার পরে লাইভে আসবো, আমি পরে আসবো। সো ভালো থাকেন। কি দারুণ। আচ্ছা, thank you. আল্লাহ হাফেজ সবাইকে। আর একটু,
আল্লাহ হাফেজ।
আর দশ সেকেন্ড। ভালো থাকেন। আবার দুপুরে দেখে আসতে পারি কিনা, যারা ফ্রি থাকেন দুপুরে আইসেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। যখন লাগবে না তখন তো ভিউ আবি।